পার্সেল ওপেন করি। মুহুরি সম্বারা বাটকারা
মুহূর্তে দেয়নি, পাঁপড় দেয়নি,
কি মাইখি টাইখি দিয়েছে নাকি? এই তো এটা হচ্ছে অমলেট, বুঝতে পেরেছো? এটা ভেজিটেবল। এটা কি কারি? इसके अंदर कोई करी है, थोड़ा आलू भाजा है, बांगाली करी।
কলা,
और इधर अचार है। এটা কি মিংচার?
চার,
মিমচার মানে মিমের বাচ্চা নাই, কিন্তু শুধু পানি। What is মিমচার? এটি
সাম্বার,
সোমবার, মঙ্গলবারের আগা দিন, বুঝতে পারছো? সোমবার খালে খাও, না খালে ফেল দাও ভাতের ঠেকানি,
নিমন্ত্রণটা খুল।
কিছু ফেলার নাই, সব একবারে ঘাটা মাটা করে দিই, সব একবারে মিশিয়ে গরু ছাগলের মতন খাইলাম। কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনো স্বাদ পাবা না। টক ঝাল মিষ্টি কুলের আচারের মতন লাগছে। হুম। হায় রে অমলেট রে, অমলেটের মধ্যে ডিম লেট করে ফেলেছে, কিছুই নাই তো। ওটা সাদা। হুম, সেই স্বাদ। এত স্বাদ কেন কেরালার ভাতের? হুম, মোটা ধানের ভাত দেখেছো কি মোটা মোটা রে বাবা। না আমাকে ঢাল লাগছেন এসে
হুম,
আরে এসছি, কাটিস নি কীরকম না।
এক করে
আহ সেই স্বাদ গো, এত স্বাদ কেন?
সোমবার,
সোমবার হাম নেই খাতা। ও শালা ভাতের ঢাকানি কে খাবে?
সোমবারটা ভালো তরকারি।
আমার ভালো হয় না। দেখো কারি পাতা, পাতা তো
সোমবারে, সোমবারে আছে বোটিং।
কি কি আছে এতে কিছুই জানিনি। এত বুড়া আছে নাকি? বুড়া আছে, নারকেল আছে, রাই আছে, আরও যা যা লাগে তাই দিয়েছে।
সে যাই হোক, খাতে সেই স্বাদ। পেট পেট করে মেখে খাইলিনু, পেটে আপনি বাইসি নেবে যেটি দরকার, নাহলে পেজ দিতে বার করে দেবে সব। সেই স্বাদ বাপু, হোটেলের ভাতের স্বাদই আলাদা, সব রকম মিশে থাকে তো, এক এক মুঠা করে খাতে খাতেও খাওয়া যায় মেলা। হ্যাঁ না, আমার গন্ধ লাগে বুঝতে পারলা, ইয়া হচ্ছে সমস্যা। সেই হলো। আ রুমে হলে হয়তো শুধু গোশ দিয়ে খাতো গরুর। পাঁচ মিনিট।
আমার সেরকম গরু গোস্ত হবে না, হবে না।
হ্যাঁ মানা করা আছে এখানে,
চাচাকে বলেছে গরু গোস্ত আসলে আমি কোনো এত টাকা তুলবো না বলেছে।
এখানে
আমি একবার খাই ফুল টাকা দিব না,
দিয়ে
যাই কথা।
এ কথা বলা কেন? আচ্ছা, খাওয়াটা কমপ্লিট হয়ে গেল গো। সব শেষে একদিন লেবু চাটনিটা চাখা যাক।
ওরা দুই বাপ বেটা খাই,
সেই স্বাদ গো লেবু চাটনিটার।
আবার আমি তুললে রান্না হবে।
তরকারি যে একটা বাড়ি গেল, রুমে নিয়ে যাবা, বাগানে ফেল দিও। আমিও খাইনি, ঘৃণা লাগে।